আরে ওই ভণ্ড বাবা, আরে ও খাজা বাবা, আরে ওই বধনা বাবা, আরে ওই নেফলা বাবা, রোজ হাসরে তোমারে দেখবে কোন বাবা। আরে ও ভণ্ড বাবা, আরে ওই খাজা বাবা, আরে ওই দেওয়ান বাবা, আরে ওই বধনা বাবা, আরে ওই শিকল বাবা, রোজ হাসরে তোমারে দেখবে কোন বাবা। আল্লাহু আকবার। নামাজের ধারা ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পড়া সারা গায়। নামাজের ধারা ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পড়া সারা গায়। মোচে ঢেকেছে মুখ, মোচে ঢেকেছে মুখ, চিনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, আরে ওই খাজা বাবা, ওরে ওই দেওয়ান বাবা, ওরে ওই শিকল বাবা, রোজ হাসরে দেখবে তোমারে কোন বাবা। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা পড়ে হও মমিন। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা পড়ে হও মমিন। নিজের বাপের লই না খবর, নিজের মায়ের লই না খবর, মাজারেতে লাল চাদর। আরে ও দয়াল বাবা, আরে ও বধনা বাবা, আরে ও খাজা বাবা, আরে ও নেপলা বাবা, রোজ হাসরে তোমারে দেখবে কোন বাবা। রোজ হাসরে দেখবে তোমারে কোন বাবা। নামাজের ধার ধারে না, সারা গায়ে শিকল পড়া। আরে ও ভণ্ড বাবা, আরে ওই খাজা বাবা, আরে ওই দেওয়ান বাবা, আরে ওই বধনা বাবা, রোজ হাসরে দেখবে তোমারে কোন বাবা। নামাজের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পড়া সারা গায়। মোচে ঢেকেছে মুখ, মোচে ঢেকেছে মুখ, চিনা যায় না কি কারবার। ওরে ওই ভণ্ড বাবা, ওরে ওই খাজা বাবা, ওরে ওই দেওয়ান বাবা, ওরে ওই শিকল বাবা, রোজ হাসরে দেখবে তোমারে কোন বাবা। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো সময় আছে তওবা পড়ে হো নিজের বাপের লয় না খবর, নিজের বাপের লয় না খবর, মাজারেতে লাল চাদর। আরে ওই ভণ্ড বাবা, আরে ওই খাজা বাবা, ওরে ওই নেপলা বাবা, ওরে ওই বধনা বাবা, রোজ হাসরে দেখবে তোমারে কোন বাবা। বাবা বাঁচাতে পারবে ভাই? বাঁচাতে পারবে না।